নমস্কার দর্শক বন্ধুরা, পায়ের মধ্যে যদি এই ধরনের, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, থাম্বনেল দেখে যারা ক্লিক করেছেন, পায়ের মধ্যে যদি আপনাদের এই ধরনের কোনো সিমটম দেখতে পান, আপনারা অনেকেই আছেন যাদের পায়ের শিরা আস্তে আস্তে কিন্তু ফুলে ওঠে এবং একটা সময় তার রঙও পরিবর্তন হয়, পায়ের মধ্যে মাঝে মাঝে ব্যথা অনুভব করেন অনেকে। আর এটাকে অনেকে হয়তো ব্যথা অনুভব করছেন না, কিন্তু পায়ের শিরা ফুলে উঠেছে, তো নর্মালভাবেই জিনিসটাকে নিয়ে থাকেন, এর পিছনে খুব একটা চিন্তা তারা করেন না যে এটা কি কারণে হয়েছে, কেন হয়েছে বা পরবর্তীতে এর থেকে কি সমস্যা হতে পারে। অত্যন্ত অত্যন্ত একটা গুরুতর সমস্যা কিন্তু আপনার আসতে পারে আপনারা যদি এটাকে আনট্রিটেড করে রাখেন, অর্থাৎ কোনো রকম চিকিৎসার আগে থেকে ব্যবস্থা না নেন এবং ব্যাপারটাকে যদি বুঝে উঠতে না পারেন, তাহলে হতে পারে অদূর ভবিষ্যতে আপনার প্রাণের একটা বড় রকম কিন্তু সংকট আসতে পারে। একদম বাস্তব কথা বলছি, আপনাদের শরীরের বা মানুষের শরীরের দুটো মেন অর্গান কিন্তু এই পায়ের শিরার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই আপনি যখনই এই পায়ের শিরা ফুলে ওঠা বা তার রং পরিবর্তন হওয়াকে অবহেলা করবেন, তাহলে অদূর ভবিষ্যতে আপনার কিন্তু মারাত্মক রকমের ক্ষতি হতে পারে, আপনার প্রাণের ঝুঁকিও থাকতে পারে এখানে। আজকের ভিডিওটায় সেই ব্যাপারটাই আলোচনা করব। ছোট ভিডিও, খুব একটা বেশি আপনাদের সময় নষ্ট করবো না, তাই কোনো রকমভাবে স্কিপ করে ব্যাপারটা একেবারেই দেখবেন না, কারণ এখানে সঠিক জ্ঞানের অবশ্যই আপনাদের প্রয়োজন রয়েছে। কি করে এর প্রতিকার করবেন, ঘরোয়া প্রতিকার কি রয়েছে, কিভাবে বুঝবেন যে আপনার সেই ভয়ঙ্কর রোগের এ প্রাথমিক কোনো লক্ষণ জানান দিচ্ছে কিনা বা এটা কোনো সাধারণ বিষয় কিনা, সেটাই বা কি করে বুঝবেন, আজকের এই ভিডিওতে টোটালটাই ক্লিয়ার করে দেব। সবচেয়ে প্রথমে যদি আপনার এই ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে এটা আমাদের জানতে হবে যে এটা আমাদের শরীরের কোন অঙ্গের সঙ্গে সব ওতপ্রোতভাবে জড়িত, যেটা আমি একটু আগেই বললাম। এখানে আমাদের হার্ট বা হৃৎপিণ্ডের সঙ্গে সরাসরি যোগ রয়েছে এই ভেনের। আপনার যদি হার্টের কোনো রকম সমস্যা আসতে চলেছে, এখন থেকে আর্টারিতে কোনো রকম ব্লকেজ সৃষ্টি হয়েছে বা আপনার কোথাও না কোথাও ব্লাড ফ্লো বাধা পাচ্ছে সারা শরীরের মধ্যে, তাহলে পরে জেনে নেবেন আপনার পায়ের এই যে ভেইন বা শিরা ফুলে ওঠা, এটা কিন্তু আপনাকে জানান দিচ্ছে অদূর ভবিষ্যতে আপনার আর্টারি ব্লকেজের সমস্যা আসছে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা দিনের পর দিন বাড়ছে। এইবার কি করে বুঝবেন, সেখানেও কয়েকটা সিমটম কিন্তু দেখতে পাওয়া যায়। প্রথম সিমটমগুলো আপনারা চাইলে নোট ডাউন করে নিতে পারেন, নাহলে ভিডিওটা অবশ্যই সেভ করে নেবেন। তো প্রথম যেটা দেখতে পাবেন আপনারা, প্রথম হচ্ছে এই ভেন বা শিরা তো ফুলে উঠবেই, সেটা স্বাভাবিক, কিন্তু ফুলে ওঠার সঙ্গে সঙ্গে এই শিরার বা ফুলে ওঠা জায়গাটায় কোনো রকম হঠাৎ হঠাৎ করে কোনো চুলকানি সৃষ্টি হয় কিনা, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। কোনো রকম ইচিং বা চুলকানি সৃষ্টি হয় কিনা, পায়ের হাঁটুর নিচের অংশটায় হঠাৎ করেই প্রচণ্ড পরিমাণে ব্যথার উদ্ভব হয়, আবার ব্যথাটা নিজে থেকেই মাঝে মাঝে অনেকটা কমে যায়, আবার নিজে থেকেই উদ্ভব হয়, নিজে থেকেই অনেকটা ট্রিগার হয়ে যায়, বেড়ে যায়।
এই ধরনের সমস্যা আসতে পারে। আপনার মাঝে মাঝেই অসময়ে ঘাম দেয়, অর্থাৎ আপনি ভীষণভাবে বিচলিত হয়ে পড়েন, অসময়ে ঘাম দেয়, আর কোথাও একটু শ্বাস প্রশ্বাসের যেন ঘন ঘন আপনার নিতে মানে ভালো লাগে, অর্থাৎ ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিলে আপনি একটু সুবিধে বোধ করেন, এরকম সমস্যা আসতে পারে বা এইরকম সিমটম আপনার দেখা দিতে পারে। সঙ্গে আরেকটা যেটা দেখা দেয় সেটা হচ্ছে এই যে শিরাগুলো, এই শিরাগুলো আস্তে আস্তে একটা গাঢ় নীল রঙের একটা মানে আভা তৈরি করছে কিনা সেটাও আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। অনেক সময় শিরাগুলো স্বাভাবিক একটা সবুজ রং দেখা দেয়, সেটা ঠিক আছে, কিন্তু যখন এটা নীল রঙের দিকে আস্তে আস্তে এগিয়ে যায় তখন আপনাদের অত্যন্ত সচেতন হওয়া দরকার, কারণ আপনাকে বুঝতে হবে আপনার অলরেডি আর্টারিতে ব্লক হয়ে গেছে। আপনার হার্টের আর্টারি অর্থাৎ যে গহ্বরগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অটোমেটিক্যালি ব্লক তৈরি হয়েছে। তো সেই ব্লককে কাটানোর ব্যবস্থা করতে হবে, সেই ব্লককে খোলার ব্যবস্থা করতে হবে, ডাক্তারবাবু পরামর্শ নিতে হবে, ডায়াগনোসিস করতে হবে। এটা আপনাদের মাথায় রাখা দরকার। যদি আপনাদের এই জিনিসটা না হয়ে থাকে, শুধুমাত্র ভেন ফুলে গেছে কিন্তু অন্যান্য এই যে সিমটমগুলো বললাম অন্যান্য সিমটমের কোনোটাই আপনারা দেখতে পাচ্ছেন না, শুধুমাত্র শিরা ফুলে উঠেছে, হ্যাঁ শিরা ফুলে উঠলে একটু তো কোথাও না কোথাও মাঝে মাঝে ব্যথার উদ্রেক হবেই, এটা স্বাভাবিক। তো সেই স্বাভাবিক ব্যথাটাই থাকছে, তাতেও উপেক্ষা করা চলে না, তাতেও আপনার কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নিতেই হবে। আপনার মানে একবার অন্তত আপনার হার্ট ডায়াগনোসিস অবশ্যই করিয়ে নেবেন কোনো ডাক্তারবাবুকে পরামর্শ করে বা দেখিয়ে। এইবার এর মধ্যে কিছু home remedies রয়েছে, কিছু ঘরোয়া প্রতিকার রয়েছে। যদি বুঝতে পারেন যে আপনার অলরেডি এই ধরনের আর্টারি ব্লক হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ঘরোয়া প্রতিকার কিছু করে নিতে হবে। প্রথম যেটা প্রতিকার করবেন সেটা হচ্ছে গরম জল নেবেন। গরম জলে মানে গরম জল বলতে আপনার যতটা সহ্যের ক্ষমতার মধ্যে পড়ে ততটুকু গরম জল নিয়ে প্রতিদিন রাতে শোয়ার আগে অন্তত 20 থেকে 25 মিনিট সেই জলের মধ্যে পা ডুবিয়ে বসবেন। প্রথম যে ট্রিটমেন্ট হচ্ছে পা ডুবিয়ে বসবেন এইভাবে। দ্বিতীয় হচ্ছে লবণ খাওয়াটা পুরোপুরি বন্ধ করে দিতে হবে আপনাকে। সাদা লবণ একেবারেই টোটাল চলবে না। যদি একান্তই স্বাদের জন্য খেতে চান সৈন্ধব লবণ খুব কম পরিমাণে আপনাকে ইনটেক করতে হবে। আর যদি লবণ এড়িয়ে চলতে পারেন এর চেয়ে ভালো আর কিছু হয় না। তৃতীয় কি করবেন? তৃতীয় হচ্ছে মাঝে মাঝে ফিজিওথেরাপিস্টকে দিয়ে একটু মাসাজ করানোর চেষ্টা করবেন। আর এই মাসাজ সব সময় আপলিফটিং মাসাজ হবে, অর্থাৎ মাসাজটা পায়ের গোড়ালি থেকে স্টার্ট হয়ে উপরের দিকে উঠবে। অনেকেই করেন কোমর থেকে নিচের দিকে প্রেশার পয়েন্ট ব্যবহার করেন বা নিচের দিকে ফ্লো করেন মাসাজের স্টেপগুলো, কিন্তু এই ক্ষেত্রে স্টেপ কিন্তু নিচে থেকে উপরের দিকে উঠবে। আর নিজেরাও বাড়িতে যখন স্নান করবেন, স্নানের পূর্বে আপনারা সর্ষের তেল বা যে কোনো তেল ব্যবহার করে আপনারা কিন্তু এই মাসাজ টেকনিক ফলো করতে পারেন। স্বাভাবিক ফলো কি করবেন, আপনাদের বুড়ো আঙুলের মাধ্যমে আপনারা পায়ের পেশির উপরে নিচে থেকে উপরের দিকে যতটা পারবেন ফ্লো করার চেষ্টা করবেন একটু প্রেশারের সাহায্যে। আপনারা চাইলে এর জন্য ইউটিউবে অন্যান্য ভিডিও রয়েছে যে নিজে থেকে কি করে নিজেকে মাসাজ করা যায় বা ওন প্র্যাকটিস মাসাজ যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। সেই ভিডিও দেখলে আপনাদের অনেকটাই আইডিয়া আপনারা পেয়ে যাবেন। এছাড়া আরেকটা যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে এক কর পরিমাণ আদার টুকরো ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে আপনাকে প্রতিদিন নিতেই হবে। আর বিকেল বেলাতেও আপনারা যখন গ্রিন টি নেবেন অবশ্যই গ্রিন টি নিতেই হবে। গ্রিন টির সঙ্গে আপনারা আদাকে অবশ্যই যোগ করুন। যতটা ভালো মানের আদা আপনারা ইনটেক করবেন, কাঁচা আদা যতটা আপনারা ইনটেক করবেন, জানবেন আপনার আর্টারি ব্লকেজ খুলে যাওয়ার সম্ভাবনা ততোধিক বৃদ্ধি পাবে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা ততোধিক কমতে থাকবে। আর এই যে ভেইন সংক্রান্ত সমস্যা, এই সমস্যাও কিন্তু আস্তে আস্তে রিলিফ হতে থাকবে। এইবার বলে দিই এই ভেইনের মধ্যে এই সমস্যাটা আসে কেন। যারা স্কিপ করে চলে গেছেন তাদের এটা দুর্ভাগ্য যে তারা জানতে পারলেন না। তো এখানে আপনাদের এই সমস্যাটা আসার মূল কারণ হচ্ছে আর্টারি ব্লক হয়ে যাওয়া, প্রথম কথা। দ্বিতীয় কথা, কোনো সময় যদি চোট আঘাত লেগে থাকে ভেইনের উপরে এবং সেখানে কোনো রকমভাবে যদি রক্ত ক্লট হতে আরম্ভ করে, জমাট বাঁধতে আরম্ভ করে, এটা দীর্ঘদিনের প্রসেস, একদিনে হয় না। তো এই রক্ত জমাট বাঁধতে বাঁধতে সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে ব্লকেজ তৈরি হয়, সেই ক্ষেত্রেও ভেন কিন্তু এরকম ফুলে যেতে পারে। আর্টারি ব্লকেজের কারণেও কিন্তু এই সমস্যা আসতে পারে। এছাড়া আপনাদের যদি কোনো কারণবশত ব্লাড ফ্লোয়ে কোনো রকম সমস্যা তৈরি হচ্ছে, সেটা কোলেস্টেরলের কারণে হোক, ব্লাড প্রেশারের কারণে হোক বা যে কোনো কারণে হোক, আপনার যদি ব্লাড প্রেশারের সমস্যা তৈরি হচ্ছে তো সেই ক্ষেত্রেও কিন্তু এরকম সমস্যা আসতে পারে। তাই অবশ্যই যখনই এই ধরনের সিমটম দেখতে পাবেন আপনারা নিকটবর্তী যে কোনো একজন স্পেশালিস্ট ডক্টরকে অবশ্যই ভিজিট করবেন। আর home remedies যেগুলো আমি বললাম সেগুলো অবশ্যই সঙ্গে সঙ্গে চালিয়ে যাবেন। আর আপনি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করছেন, হোমিওপ্যাথিক করছেন বা আয়ুর্বেদিক করছেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাদের এই যে home remedies যেগুলো আমি বলে দিলাম এইগুলো কন্টিনিউয়াসলি এর সঙ্গে ফ্লো করে যাবেন, চালিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনার সোনায় সোহাগার মতো কাজ করছে, অর্থাৎ ওষুধগুলো অত্যন্ত দ্রুততরভাবে আপনাকে সাড়া দিচ্ছে। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে, নতুন টপিকে। আপনাদের আশা করি এই ভিডিওটা অত্যন্ত একটা ভালো তথ্য আপনাদের দিয়েছি, আপনাদের ভালো লাগবে। অবশ্যই শেয়ার করবেন বেশি দর্শক বন্ধুদের সঙ্গে, তাহলে পরে অনেকেই ব্যাপারটা নিয়ে সচেতন হতে পারবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান, সঙ্গে সঙ্গে প্রেস করুন বেল আইকনে, যেটা সম্পূর্ণ ফ্রি আপনাদের জন্য। সাবস্ক্রিপশনের বাটনটাকে অবশ্যই ক্লিক করবেন এবং আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক করতে ভুলবেন না। নমস্কার।